নমস্কার, রেভস্পোর্টজ বাংলার পর্দা আপনাদের সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, আমার সাথে দেখতেই পাচ্ছেন যিনি রয়েছেন ভাস্কর দা। আলাদা করে আর কোনো ইন্ট্রোডাকশন দরকার নেই। আমরা অ্যাকচুয়ালি এই এপিসোডে এই আসন্ন যে বেঙ্গল সুপার লিগ সেই নিয়ে আলোচনা করব। এই বেঙ্গল সুপার লিগ কীভাবে আশার আলো হতে পারে বাংলার ফুটবলারদের জন্য সেই নিয়ে আলোচনা করব এই ইন্টারভিউতে। প্রথমে ভাস্কর দার কাছে যাবো। ভাস্কর দা, তোমার তো এত বছরের এই ফুটবলের এই অভিজ্ঞতা, এর আগে কি বাংলাতে এরকম লিগ হয়েছে বলে মনে হয়? মানে যেখানে এরকম সম্প্রচার থাকবে, এত জৌলুস থাকবে?
প্রথমেই বলি, এই বেঙ্গল সুপার লিগ যাদের মাথা থেকে এসছেন,
ওকে।
সাচি গ্রুপের কর্ণধার মিস্টার রাহুল টোডি এবং চেয়ারম্যান তমাল ঘোষাল এবং তার টিম, এটা একটা অভিনব উদ্যোগ, এর আগে কোনোদিন হয়নি।
হুম। ওকে।
যেখানে বাংলার ফুটবল তার গরিমা হারাতে হারাতে তলানিতে এসে পড়েছে, সেখান থেকে বাংলার ফুটবলকে পুনরুজ্জীবন দেওয়ার জন্য ওনাদের এই প্রচেষ্টাকে স্বাগত জানাই। দীর্ঘদিন আমি ফুটবলের সঙ্গে জড়িত আছি, একটু আধটু খেলতামও। একসময় আমাদের জেলার থেকে একটা পিরামিড স্ট্রাকচার ছিল, স্কুল, জেলা, ইউনিভার্সিটি, রাজ্য, দেশ, একটা পিরামিড স্ট্রাকচার ছিল। সে স্ট্রাকচারটা এখন ভেঙে গেছে। সেখানে দাঁড়িয়ে বেঙ্গল সুপার লিগটি যদি হবে, তাহলে করে বাংলার ফুটবল একটা নতুন দিক খুলে যাবে। এই কারণে বলছি, আজকের দিনে দাঁড়িয়ে ফুটবলাররা ফুটবল খেলার চান্স খুব কম পায়। একটা এক্সাম্পল দিই, এই যে কলকাতা ফুটবল লিগ হচ্ছে, সব মিলে একটা প্লেয়ার, আমি প্রিমিয়ার লিগের কথাই বলছি, বা খুব খুব বেশি হলে 16টা ম্যাচ, ওই সুপার সিক্স নিয়ে 16 কি 17টা ম্যাচ, তারপরে এদের কাছে আর কোনো খেলা নেই।
হুম। হুম। 12 থেকে 13টা ম্যাচ। একদম। সুপার সিক্স যদি নেওয়া হয়, একদম।
আর একটা টিম গঠন করা হয় 28 জন প্লেয়ারকে নিয়ে, যে কোচ থাকেন সে তার ফার্স্ট টিমকেই খেলাবেন, খুব বেশি চেঞ্জ ফেঞ্জ করে আরও 7-8 জনকে খেলাবেন, 18 জন প্লেয়ার খেলতে পারে।
হুম।
আর যে 10 জন প্লেয়ার তারা বুট পরার সুযোগ পায় না।
হুম।
এটা একটা খুব বাজে দিক। সেই দিকটা মাথায় রেখে বেঙ্গল সুপার লিগ যে 14টা এক্সট্রা ম্যাচ করছেন, বাংলার গ্রামীণ ছেলেরা খেলার সুযোগ পাবে, সেই সঙ্গে সঙ্গে কলকাতা লিগে যারা খেলেছে, যাদের উজ্জ্বল ভবিষ্যৎ আছে বলে আমরা মনে করছি, যারা স্কাউটরা মনে করছে, যারা স্কাউটিং করেছে, তাদের খেলার সুযোগটা বাড়বে।
হুম একদম।
এবং এর সঙ্গে সঙ্গে আজকের দিনে পয়সা ছাড়া কেউ কিছুই হয় না, তারা কিছু আর্থিক দিক দিয়ে সুবিধা পাবে, একটা ভালো দিক, এটাকে ভালোভাবে করতে দেওয়া উচিত।
হুম
এবং এর সঙ্গে আইএফএরও একটা অবদান আছে, আইএফও চেষ্টা করছেন,
অবশ্যই।
তাদেরকেও ধন্যবাদ জানাই।
না, একদমই তুমি যেটা বললে আমিও অ্যাগ্রি করি, কারণ আগে সিএফএল এর পর ফুটবলাররা সেভাবে গেম টাইম পেতো না, অনেকেই কেপের মাঠের দিকে চলে যেত, কিন্তু এখন এই বিএসএল হওয়ায় আরো বেশি ম্যাচ পাবে, সেখানে আরো 2 মাস কিন্তু যুক্ত হলো তাদের কিন্তু শিডিউল। এটা একটা অবশ্যই ভালো দিক বেঙ্গল সুপার লিগে। কিন্তু ভাস্কর দা, আরেকটা জিনিসও জানতে চাই, বা আগে যদি আমরা দেখি এতদিন ধরে বাংলার ফুটবলের আমরা যদি দেখি সিংহভাগ দখল করে কিন্তু কলকাতা ময়দান বেশিরভাগ। হ্যাঁ, অবশ্যই কলকাতা ময়দানের ক্লাবগুলো স্কাউট করতে যায়, বা বাংলার অনেক জেলা অনেক গ্রাম থেকে স্কাউট করতে যায় ঠিকই, কিন্তু এই বেঙ্গল সুপার লিগ হওয়াতে কি আরো এই মাইনিউট স্কাউটিং হবে বলে বিশ্বাস রাখেন আপনি?
এবার একটা কথা বলি, যারা স্কাউট করতে যাবে কথাটা বললে না, অপ্রিয় হলেও সত্যি, এখন প্রত্যেক প্রাক্তন খেলোয়াড় অনেকেরই নিজস্ব কোচিং ক্যাম্প আছে,
ওকে। হুম
তারা যখন কোনো টিমের দায়িত্ব পায় তারা তাদের ছেলেকেই চান্স দেয়। আমি অনেকবার দেখেছি জেলা ফুটবলে আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, জেলার ছেলের অনেক ট্যালেন্ট আছে, কিন্তু তাদের কলকাতা আসার সুযোগ পায় না। যারা সুযোগ পায় কলকাতা পার্শ্ববর্তী জেলাগুলোর থেকে সুযোগ পায়।
হুম
এক সময় এই জেলার থেকে ফুটবল বাংলা তথা ভারতবর্ষ ফুটবলকে ডমিনেট করত।
সেটাই।
আমি যে জেলায় থাকি, নর্থ 24 পরগনা জেলা থেকে ইন্ডিয়া টিম তৈরি করা যেত, এখন নেই। কেন নেই? একটু আগে বলছিলাম, ধরো তুমি সারা বছর পড়াশোনা করলে, পরীক্ষা দিলে না, তুই ভালো ছেলে না খারাপ ছেলে কী করে বুঝবো?
একদম।
আমাদের আগে, আমাদের সময়, আমাদের পরে 8-10টা টুর্নামেন্ট হতো, ইনক্লুডিং ক্যালকাটা লিগ। এখন সেখানে শুধু দাঁড়িয়েছে কলকাতা লিগ একটা।
একটা।
স্বাভাবিকভাবে যারা ফুটবল খেলতে আসে আমাদের পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষে, এখন যদিও বড়লোক বাড়ির ছেলেরা মাঠে আসছে, মেজরিটি আছে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলেরা, আর বাংলাতে যারা আদিবাসী ছেলেরা আসছে এখন আধিক্য। যদি বেঙ্গল টিমটা দেখা যায়, আদিবাসী ছেলেরাই বেশি খেলেছে।
একদম।
তারা অনেকেই কলকাতা আসতে ভয় পায়। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলি, তাদের যদি কলকাতায় নিয়ে আসা বলে দেওয়া কোনো আমার কোনো বন্ধু বান্ধবকে যদি বলি দেখ না কীরকম খেলে, প্রথমেই বলে এই চলবে না। তাদের মানে প্রথমে মনোবলটা ভেঙে দেওয়া হয় যে তার থাকার জায়গা নেই, খাবে কোথায়, এই প্রবলেম যেটা ভয়ে আসতে চায় না।
হুম।
এটা একটা সমস্যা। এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্যই এই সাচি গ্রুপ বিএসএল করছে, যাতে করে জেলার ফুটবলাররা এতে খেলতে পারবে। যে সিস্টেমটা করা আছে, জেলার ফুটবলাররা এতে চান্স পাবে, তারা ভাগ করে দেওয়া আছে।
হুম।
জেলাতেই কলকাতা লিগে যারা যারা স্কোর করে তারাই পাবে, কিছু বিদেশি পাবে, এই নিয়ে একটা চলছে।
একদম।
এখন কেউ যদি মনে করে আমি আমার টিমটাকে বাইরে কোনো ছেলে না, কোনো জেলার ছেলেরাই খেলবে, খেলতে পারে, তাতে তাদের সামনে একটা দিক খুলে গেল।
হুম। অবশ্যই।
ওখান থেকে প্লেয়ার ভালো প্লেয়ার খেললে কলকাতা ফুটবল খেলতে পারবে, কলকাতা ফুটবল খেললে ভালো খেললে বেঙ্গলে খেলবে,
একদম। এখান থেকে আইএসএল, I league.
সে তারপর স্টেপ বাই স্টেপ উঠবে।
একদম। অবশ্যই।
এটা একটা ভালো দিক তাদের খুলে যাবে। সেই জন্য আমি আবারও বলছি, এই সাচি গ্রুপের যেই প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে আমরা যারা ফুটবল খেলেছি বা ফুটবল প্রেমে আছি, তাদের সবাইকে এ পাশে দাঁড়ানো উচিত।
একদমই তাই, একদমই তাই। বাট ফুটবলারদের ওকে, ওকে, একদমই তাই।
এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত।
ফুটবলারদের তো একটা বড় মঞ্চ থাকবে ঠিকই, কিন্তু আমার একটা লাস্ট প্রশ্ন ভাস্কর দা, আপনাদের মতন প্রাক্তন ফুটবলারদেরও তো একটা বড় ভূমিকা থাকবে। আমরা আগে এতদিন সেভাবে দেখিনি প্রাক্তন ফুটবলারকে কেউ ইনভলভ করতে, প্লেয়ার স্কাউটিং বলো বা একাডেমি বলো, মানে ফুটবলারকে ফিরিয়ে দেওয়ার মঞ্চ হিসেবে সেভাবে ব্যবহার করা হয়নি। কিন্তু বেঙ্গল সুপার লিগে তো আমি যা দেখছি, আপনাদের মতন প্রাক্তন ফুটবলারদেরকে একটা বড় দায়িত্ব দেওয়া হয়েছে ফুটবলারদেরকে স্কাউট করার জন্য।
এটা তো অভিনব ব্যাপার।
সেটাই।
এবং এই যে চিন্তাধারাটা
হুম।
একটু আগে বললাম, রাঁচি গ্রুপের কর্ণধার রাহুল টুডে, তোমার ঘোষ এবং তার টিম, তাদের মাথা থেকে বেরিয়ে এসেছে।
হুম। একদম।
এই তাদের দুটো দিকে হচ্ছে। একটা হচ্ছে আমাদের মতো যারা প্রাক্তন খেলোয়াড় আছে তাদেরকে সম্মান দেওয়া হচ্ছে, আরেকটা হচ্ছে তাদেরকে
হুম।
বলে দেওয়া হচ্ছে স্কাউট করতে। তাদের চোখটা অবশ্যই অন্যদের চোখ থেকে একটু আলাদা হবে
একদম।
সাধারণ লোকের থেকে। এটা একটা ইতিবাচক দিক। এটাকে তো সবাই ভালো বলবে। এই আমরা যদি কেউ নেগেটিভ মনোভাব নিয়ে চলি, আমি অনেকে আছে আমাদের মধ্যে ভালো কিছু করতে গেলে আমার বাঙালি তো কাঁকড়া যা টেনে ধরে করতে দেবো না, এটা যদি না হয় সেটা দেখা উচিত। এদের শ্রাচী গ্রুপের যে উদ্যোগ, সবাই মিলে এটাকে সাপোর্ট করা উচিত বলে আমি মনে করি।
অবশ্যই অবশ্যই ভাস্কর দা, আমাদের দর্শক বন্ধুদেরকে সেটাই রিকোয়েস্ট করবো যে আপনারাও সাপোর্ট করুন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু জিনিসটা ইনকমপ্লিট থাকবে। অবশ্যই একটা বড় মঞ্চ বাংলার ফুটবলারদের জন্য, অনেকটা গেম টাইম পাবে, অনেক ম্যাচ।
আর আরেকটা বলি, আরেকটা কথা বলি, টিভিতে খেলা দেখাবে, যেটা একটা বড় মাইলেজ এবং আমাদের উপর তো যারা অভিভাবক আছে, আমাদের ছেলেরা যদি টিভিতে খেলা দেখায় তাহলে মনে হতো অভিভাবকরা অনুপ্রাণিত হয়ে ছেলে মেয়েদের মাঠে পাঠানোর চেষ্টা করবে, যেটা খুব একটা ভালো দিক কিন্তু।
অবশ্যই। একদম। সম্প্রচার হবে। একদমই তাই। অবশ্যই।
কারণ সবাই চায় তার ছেলে বা বাচ্চাদের টিভিতে দেখা, তাহলে তাও ওরাও এনার্জি পাবে, আরও ভালো খেলার চেষ্টা করবে, অ্যাটলিস্ট ভালো ফুটবলটা আমরা দেখতে পাবো।
নিশ্চয়ই। অবশ্যই।
এবং হোম অ্যান্ড অ্যাওয়ে হবে, সারা পশ্চিমবঙ্গে কিন্তু ভারতবর্ষে টিভি দেখা হবে, এটা ইতিবাচক দিক।
একদমই তাই। আপনারা দেখলেন আমরা টিভিতে ফুটবল মানে বাংলার ঘরে ঘরে কিন্তু বেঙ্গল সুপার লিগ পৌঁছে যাবে, জি স্পোর্টস আপনারা সকলেই দেখতে পাবেন। সুতরাং আপনাদের সাপোর্টটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এই বেঙ্গল সুপার লিগের জন্য। আমরা সকলে আশা রাখবো ভবিষ্যতে বাংলা তারকাদের উঠে আসার মঞ্চ হয়ে উঠবে এই বেঙ্গল সুপার লিগ। এখানেই শেষ করছি এই ইন্টারভিউটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।
ধন্যবাদ।